Guys, আমার সাজেশন, এই নতুন যে ইভো দিছে P90 আর M10 back দিছে, এইটাতে ভাই দরকার নাই, এটাতে স্ক্যাম হচ্ছে বেশি। নতুন গান সবাই নিবে, এই সুযোগে Garena scam করতেতে বেশি। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখেন, তাইলে বুঝবেন স্ক্যাম কারে বলে।
अभी मजा आएगा ना भिड़ो।
মানে গেরিনা আসলে চাই কি, ও মনে হয় বড় লোক হয়েছে এমন করে সবার থেকে স্ক্যাম কইরা কইরা ও মানে বড় লোক হয়ে গেছে। তো দেখেন আবার 200 ডায়মন্ডের 10টা স্পিন দিলাম, তো দেখি কি হয়। হয়তো দিবেন না ভাই, গেরিনা তো ভালো না ভাই। হ্যাঁ, মুখের কথা মুখে দেয়নি। আবারও দেখি গিয়ে, না এবারও দেয়নি। আচ্ছা, এবার একটা একটা করে স্পিন মারি, আর পাঁচটা পাঁচটা করে মারবো না, আর একটা একটা করে স্পিন মারবো। একটা মারছি, তো একটা বক্স দিছে, তো আবার করে মারি স্পিন। এবার ভাই এক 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 করে স্পিন মারবো, একের বেশি স্পিন মারবো না, দেখি কি হয়। আগে 50টা পর্যন্ত যাই। তো আর তিনটা স্পিন দেখি, তিনটা স্পিনে কি হয়। মানে আর দুইটা স্পিন, একটা তো পাবোই, কিন্তু কোনটা পাবো সেটা জানি না। তো একটা হয়ে গেছে, আর একটা স্পিন দেখি, আর একটা স্পিনে কোনটা পাই। ভাই
कैसे कैसे लोग रहते हैं यार।
কি হইলো এটা? না, এটা আশা করছিলাম না। তো দেখি আর কিছু ডায়মন্ড আছে, 1300 প্লাস আছে, দেখি আবার 10টা স্পিন মারলাম, তো দেখি এবার কি হয়। না, এবারও পেলাম না। আচ্ছা সমস্যা নাই, স্পিন মারতে থাকবো, স্পিন মারতে থাকি, দেখি যতক্ষণ ডায়মন্ড আছে স্পিন মারতে থাকি। আর 900 ডায়মন্ডের মতো আছে, তো 10টা মারছি, এবারও কিছু দেয় নাই। আর 935 ডায়মন্ড আসছে, এবার মারছি 10টা, দেখি হয় কিনা। না ভাই, এবারও পাইছি না। আচ্ছা আবার 10টা স্পিন মারি, দেখি পাই নাকি। না, পেলাম না। আচ্ছা এবার একটা একটা করে স্পিন মারবো, 10টার মারবো না, একটা একটা করে স্পিন মারবো, দেখি পাই কিনা। তো মারছি একটা, না পাইলাম না। ভাই দিয়ে দে ভাই, ভাই ভাই, এবার scam scam, spin skip, spin skip, আর একটা, আর একটা ভাই দিয়ে দিস, ভাই দিয়ে দিস. আরে ভাই কি এটা?